Morning and welcome back to the Education Time. আজকে আমরা কর্মসংস্থান আপডেট করব thirteenth July দু হাজার চব্বিশে। আজকে অনেকগুলো চাকরির খবর আছে, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আজ প্রথমে যেটা হাইলাইট করে দেবো, দেখো দুই রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তিন হাজার আট দুশো চুয়াল্লিশ জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের জন্য এটি। বয়স হতে হবে কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। দেখো ইউকো ব্যাংকে পাঁচশো চুয়াল্লিশ জন নিয়োগ করা হবে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দু হাজার সাতশো জন নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের যে কোনো শাখার গ্র্যাজুয়েট হতে হবে এবং কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হতে হবে। আর তার সাথে তপশিলীরা, ওবিসিরা যেরকম বয়সের ছাড় পায় পাঁচ বছর বা তিন বছর, সেটা কিন্তু পাবে। এবং এক্ষেত্রে তোমাদের এক বছরের ট্রেনিং হবে এবং সেই টাইমে স্টাইফেন্ড হবে তোমাদের পনেরো হাজার। দুটো ক্ষেত্রেই ইউকো ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দুটো ক্ষেত্রেই কিন্তু সেম, এক বছরের ট্রেনিং হবে এবং স্টাইফেন্ড তোমরা দশ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে পাবে। যে রাজ্যে শূন্য পদের জন্য তোমরা দরখাস্ত করবে সেই রাজ্যের স্থানীয় ভাষা পড়তে, লিখতে আর বলতে জানতে হবে কিন্তু। তো যারা যারা ব্যাংকের ব্যাংকিংয়ের জন্যে পরীক্ষাগুলো দিচ্ছ বা আগ্রহী, তারা অবশ্যই অফিস এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে ফর্মটা ফিল আপ করে নাও। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বারো হাজার গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরির নিয়োগ করা হবে। প্রার্থী বাছাই হবে প্রিলি, মেন এবং ইন্টারভিউর জন্য। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে প্রায় বারো হাজার শূন্য পদে পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। এখনও কিন্তু শুরু হয়নি, ঠিক আছে, এটা এখনও শুরু হয়নি, শুরু হবে। এবং দু বছরের চুক্তিতে নতুন চেয়ারপারসন নিযুক্ত করা হয়েছে অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার বিবেক সহায়কে। এছাড়াও আরও ছজন সদস্যকে নিয়োগ করা হচ্ছে। নিউ টাউনে স্টাফ সিলেকশন কমিশনের নতুন অফিস থেকে এই পদে নিয়োগের যাবতীয় কার্যক্রম চলবে। মোট শূন্য পদে গ্রুপ ডি পদে আট হাজার এবং গ্রুপ সি পদে চার হাজার কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রার্থী বাছাই করা হবে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। তারপর দেখো, এয়ার ইন্ডিয়াতে তিন হাজার সাতশো তেরো জন এক্সিকিউটিভ ও হ্যান্ডিম্যান নিয়োগ করা হবে। এয়ার ইন্ডিয়াতে দু হাজার নশো সাতজন এজেন্ট হ্যান্ডিম্যান আর এয়ার ইন্ডিয়াতে সাতশো ছজন এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। তারপর দেখো, স্বাস্থ্য ও শিক্ষা বন দপ্তরে সাড়ে চার হাজার শূন্যপদ পূরণের অনুমোদন। এটা তোমাদের বের করা হয়েছে, এটা আগের বারও বের করা হয়েছিল, এবারেও আবার চার হাজার শূন্য পদের জন্য বের করা হয়েছে। তো তোমরা যারা যারা যে পদের জন্য বা যে চাকরির জন্য ইন্টারেস্টেড তারা অবশ্যই তার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেই ফর্মটি ফিল আপ করে নেবে। এটাই ছিল আজকের কর্মসংস্থানের আপডেট। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে for more information. Thank you.